Hello friends, good morning. চলে এসেছি তোমাদেরকে লং রিডিং দেবো বলে। আজকে তোমরা তিনটে চ্যানেলে লং রিডিং পেয়ে যাবে, Shivshakti love tarot 1111, divine love tarot 1111 and enhance tarot 1111, তিনটে চ্যানেলে লং রিডিং পেয়ে যাবে অবশ্যই। আর গতকালকে আমি একটাই রিডিং দিতে পেরেছিলাম, তাও আবার শর্ট এনহ্যান্সে দিয়েছিলাম, আজকে লং রিডিং পেয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড ফেসবুক পেজ রয়েছে, divine love tarot 1111 Facebook page রয়েছে, সেটাকে ফলো করে নাও আর রিডিং দেখতে থাকো আর পজিটিভ এনার্জি নিতে থাকো, পজিটিভ মাইন্ডসেটে থাকো, মেডিটেশন করো। আর শুভ অষ্টমী সকলকেই জানাই শুভ অষ্টমী। তোমরা ভালো করে অষ্টমী পুজো কাটাও, মা দুর্গাকে প্রার্থনা করো, তোমাদের মনের ইচ্ছা যেন সব পূর্ণ হয়, হ্যাঁ, এবং মা দুর্গার আশীর্বাদে সমস্ত মনের ইচ্ছা তোমাদের পূর্ণ হবে, এটা আমি বিশ্বাস রাখি, ঠিক আছে? এখন তো আমি ট্র্যাডিশনাল বাড়িতে রয়েছি, আমার গ্রামের বাড়িতে রয়েছি, সেখানে আমি পুজো কাটাতে এসেছি। এখানে আমাদের নিজস্ব দুর্গা পুজো বন্ধুরা, তো অবশ্যই আমি ইউটিউবে মানে পোস্ট করব আমাদের মা দুর্গাকে, ঠিক আছে? তোমরা দেখে নেবে এবং ফেসবুক পেজেও আমি পোস্ট করব। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করব না। এখন যেটা রিডিং করব সেটা হচ্ছে, আর হ্যাঁ, পার্সোনাল রিডিং অলওয়েজ খোলাই আছে। পার্সোনাল রিডিংয়ের জন্য তোমরা আমাকে বুকিং করে নাও, রিজনেবল প্রাইসে, রিজনেবল চার্জে তোমরা পার্সোনাল রিডিং পেয়ে যাবে। পার্সোনাল রিডিং আমি দিয়ে থাকছি এবং ট্যারোটের ব্যাচ শুরু করে দেবো লক্ষ্মী পুজোর পর। তোমরা রিজনেবল প্রাইসে ট্যারোটও শিখে নিতে পারবে, সার্টিফিকেট উইথ মেডেল, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করব না, দেখে নেব যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে। আজকে অষ্টমীর দিনে কারেন্ট ফিলিংস কী রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে। চলো দেখে নিই। আমার ভিউয়ার্সদের মনের মানুষ, একটা কার্ড দেখো পড়ে গেল তোমাদের সামনে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা দুটো কার্ড পড়ে গেছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, চলো দেখে নিই। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে। Thank you so much, thank you so much universe, thank you. Current feelings কী রয়েছে, কারেন্ট ফিলিংস কী রয়েছে, চলো দেখে নিই। ফার্স্ট দেখে নিচ্ছি, আচ্ছা আচ্ছা দেখো, সেভেন অফ ওয়ান্ডসটা তো পড়েই গেছিলো, নাইন অফ কাপসটাও পড়ে গেছিলো, এসছে টাওয়ার কার্ড, আচ্ছা king of wands and the sun, wow. আচ্ছা তোমাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট জোন চলছে বন্ধুরা, তোমাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট জোন চলছে, তোমাদের যদি কথাবার্তা হচ্ছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তোমরা রয়েছো, তাহলে কিন্তু নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে তোমরা আসতে চলেছো। দেখো আমার রিডিং শেষ করার পরেই হয়তো তোমাদের কল মেসেজ চলে এলো, ঠিক আছে, বা আজকের মধ্যেই তোমাদের কল মেসেজ চলে এলো, তোমাদের নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে তোমরা আসতে চলেছো। তোমাদের মধ্যে অনেকের টাওয়ার মোমেন্ট চলছে, অ্যান্ড ডেফিনেটলি টাওয়ার মোমেন্ট বা নো কন্ট্যাক্ট জোনে থাকলেও তোমার মানুষটা তোমাকে কিন্তু নজরবন্দি করে রেখেছে, স্পাই করছে, ইনফরমেশন গ্যাদার করছে অ্যান্ড দূর থেকে নজরবন্দি করে রেখেছে। তোমাদের যদি লং ডিস্টেন্স রিলেশনশিপও হয় না, তোমাদেরকে কিন্তু একদম দূর থেকে নজরবন্দি করে রেখেছে, স্পাই করা এনার্জি, ইনফরমেশন গ্যাদার করা এনার্জি, অ্যান্ড অবশ্যই তোমাদেরকে মানে একদম নজর থেকে মানে মানে তোমরা ওনার নজরবন্দিতেই রয়েছো, মোদ্দা কথা নজরবন্দিতেই রয়েছো। খুব প্যাশনেট ফিল করছে, আকর্ষণ ফিল করছে, ঠিক আছে, আকর্ষণ ফিল করছেন, প্যাশনেট ফিল করছেন, দূর থেকে তোমাদের নজরে রেখেছেন, ঠিক আছে। তোমরা ওনার চোখে খুব অ্যাট্রাকটিভ পার্সোনালিটি ভীষণই, এবং সেটা উনি মনে করেন, এবং উনি নিজেও খুব অ্যাট্রাকটিভ পার্সোনালিটি, এবং উনি তোমাদেরকেও খুব অ্যাট্রাকটিভ পার্সোনালিটিতেই উনি মনে করেন, ঠিক আছে। এবং তোমাদের প্রতি খুবই একটা প্যাশনেট ফিল করেন, আকর্ষণ ফিল করেন, এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সোশ্যাল বা কোনো স্পাই মানে ওইভাবে তোমাদের ছবি দেখছেন বারবার, ঠিক আছে, তোমাদেরকে স্টক করছেন, তোমাদের সম্পর্কে ইনফরমেশান গ্যাদার করছেন, ইত্যাদি ইত্যাদি। তোমাদের যতই ওই no contact situation, tower moment থাকুক না কেন, উনি ডেফিনেটলি এবার একটা স্ট্যান্ড নিতে চলেছেন, একদমই সেই স্ট্যামিনা, সেই ফিয়ারলেস, ভয়হীনভাবে একটা স্ট্যামিনা নিয়ে কনফিডেন্টের সহকারে উনি এবার একটা স্ট্যান্ড নেবেন, একদম। উনি নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনেতে আসবেন, সম্পর্কে স্ট্যান্ড নেবেন, নিজের প্রতি স্ট্যান্ড নেওয়ার ইচ্ছা বা তোমাদের প্রতি একটা স্ট্যান্ড নেওয়ার ইচ্ছা, কেন কি তোমরা হচ্ছ উইশ ফুলফিলমেন্ট, একদম পুরোপুরি nine of cups, wish fulfilment এবং the sun card. উনি সম্পর্কে তোমরা নো কন্ট্যাক্ট জোনে গেছো ঠিকই, সান কার্ড কিন্তু এটা আমাকে বলছে যে হতে পারে যে উনি সম্পর্কে ক্ল্যারিটি পাচ্ছেন, স্বচ্ছতা পাচ্ছেন। The sun card তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো নো কন্ট্যাক্ট জোনে গিয়েই উনি তোমাদের সম্পর্কে স্বচ্ছতাটা বুঝতে পেরেছেন, ক্ল্যারিটি বুঝতে পেরেছেন একদম, যে তোমরা মানে এই সম্পর্কের মধ্যে একটা স্বচ্ছতা রয়েছে, একটা ভবিষ্যৎ রয়েছে, উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। হতে পারে যে তোমরা যারা হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছে না, তোমাদের মধ্যে পুত্র সন্তান থাকারও কিন্তু ডিনোট করছে, সন্তান থাকারও ডিনোট করছে, ঠিক আছে? যতই হয়তো তোমাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে এটা থাকতেই পারে যে তোমাদের একটা সন্তান রয়েছে, সেটা হয়তো পুত্র সন্তান রয়েছে, তাকে মানে সত্যি কথা বলতে মানে উনি এই সম্পর্কে এবার স্ট্যান্ড নিতে চাইছেন। তোমরা যদি মানে সন্তান মানে তোমাদের যদি সন্তানও থাকে, উনি এই সম্পর্কে স্ট্যান্ড নিতে চাইছেন, একদমই স্ট্যান্ড নিতে চাইছেন। এবং সম্পর্কে উনি নিজের প্রতি স্ট্যান্ড নিতে চাইছেন, সম্পর্কে স্ট্যান্ড নিতে চাইছেন, বা তোমাদের প্রতি একটা স্ট্যান্ড নিতে চাইছেন। উনি নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে আসতে চাইছেন। কারণ কেন কি তোমাদের প্রতি একটা ভীষণ, ওই যে বললাম কিং অফ ওয়ান্ডস, এটা তো একটা বিষয় আছে। এবং উনি না একটা কোথাও এটা বুঝতে পারেন যে তোমরা হচ্ছে উইশ ফুলফিলমেন্ট, ঠিক আছে? উইশ ফুলফিলমেন্ট, একদম ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা তোমরা পূরণ করতে পারো, হ্যাঁ। এবং তিনি সম্পর্কে ক্ল্যারিটি, স্বচ্ছতা বুঝতে পেরেছেন, সম্পর্কের স্বচ্ছতা পেয়েছেন, সম্পর্কে একটা যে একটা উজ্জ্বলতা রয়েছে, ঠিক আছে, ব্রাইটনেস রয়েছে, উনি সেটা অবশ্যই বুঝতে পারছেন। ওনার মনের মানে কারেন্ট ফিলিংসে এটাই উঠে আসছে আর কি, ঠিক আছে? উনি খুব শীঘ্রই নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে উনি আসতে চলেছেন বন্ধুরা, একদম ভেরি নাইস। আর কি রয়েছে? একদম তোমাদের প্রতি দেখো, তোমরা এখন সেলফ লাভ জার্নি করছো, এটা উনি মনে করছেন। তোমাদের ড্রেসিং সেন্স, তোমাদের সাজ পোশাক, তোমাদের পার্সোনালিটি, তোমরা সেলফ লাভ জার্নিতে রয়েছো, তোমরা সেলফ অ্যাওয়ারনেসে রয়েছো, সেলফ রেসপেক্ট, তোমরা তোমাদের হয়তো নিজেকে পরিবর্তনই করে ফেলেছো, self dependent, financially self dependent, তোমাদেরকে সব দিক দিয়ে তোমাদেরকে খুব স্বাধীন চেতা একটা, সেই পাখিরা কি হয় স্বাধীন তো, যেখানে খুশি উড়ে বেড়াতে পারে, যেখানে খুশি বসতে পারে, যেখানে যেরকমভাবে বাসা বাঁধতে পারে, যেখানে যাদের যেরকমভাবে, মানে পাখিরা তো স্বাধীন, পাখিরা তো স্বাধীন, তো তোমাদেরকে সেইভাবেই তোমাদেরকে দেখছে, তোমরা খুব স্বাধীন। তোমরা কারোর দ্বারা মানে আবদ্ধ নও, যে কারোর তোমাদের স্বাধীনতার প্রতি একটা হস্তক্ষেপ করা বা স্বাধীনতার প্রতি একটা মানে একটা বার্ডেন তৈরি করা, সেটা কিন্তু উনি দেখছেন না। তোমাদেরকে উনি খুব স্বাধীনভাবেই দেখছেন, একদম সেলফ লাভ জার্নি করছো, তোমাদের সমস্তটাই উনি মানে ওই জন্যই তোমাদের প্রতি এত আকর্ষণ ফিল, এতটা পরিমাণে প্যাশনেট ফিল। তোমাদের যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ হয় না, দূর থেকে তোমাদেরকে নজরে দেখছেন, বারবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন কি পরেছো, কি ড্রেস পরেছো, কি কানেরটা পরেছো, কি এটা সেটা ওটা সব কিছু একদম, ঠিক আছে? তোমরা পুরোপুরি এখন যে সেলফ লাভ জার্নি, তোমরা যে নিজেদেরকে এত সুন্দরভাবে মানে মেলে ধরেছো বা তৈরি করেছো, হ্যাঁ, উনি সেটা খুব ওনার মানে খুব ভালো লাগছে, ওনার খুব ভালো লাগছে এবং উনি খুব একটা প্যাশনেট ফিল করছেন এবং ডেফিনেটলি উনি নো কন্ট্যাক্ট জোন থেকে উনি কন্ট্যাক্ট জোনেই কিন্তু উনি তাড়াতাড়ি আসতে যাচ্ছেন। একদম সম্পর্কের মধ্যে উনি ক্ল্যারিটি পাচ্ছেন, স্বচ্ছতা পাচ্ছেন এবং অবশ্যই তোমাদের প্রতি একটা স্ট্যান্ড নেবেন, নিজের প্রতি একটা স্ট্যান্ড নেবেনই, সম্পর্কের প্রতি স্ট্যান্ড নেবেন একদম ভয়হীনভাবে, ভয়হীনভাবে, হ্যাঁ অবশ্যই। এবং তোমাদের সাথে একদম কন্ট্যাক্ট জোনে আসতে চলেছেন। Very nice, very nice energy, very nice. পজিটিভিটিটাকে claim করে নাও, যত ভালো নিজেকে বাসবে, ঠিক আছে, সুন্দর করে রাখবে, সেলফ লাভ জার্নিতে থাকবে, দেখবে একদম তোমাদের ব্যক্তিত্বের প্রেমে যেই পড়ে যাবে সারা জীবন, ফর এভার, ঠিক আছে, ফর এভারের জন্য থাকবে। Thank you so much universe. আর কি রয়েছে? ও মাই গড, একদম অ্যাকশন নিতে চলেছেন, action oriented, action oriented, the emperor, action oriented card. এবার উনি অ্যাকশন নিতে চলেছেন, একদমই পুরোপুরি অ্যাকশন উনি নিতে চলেছেন, অ্যাকশন ওরিয়েন্টেড কার্ড। উনি এবার যেটা মনে করবেন, যে সিদ্ধান্তটা নিয়ে নেবেন সেই সিদ্ধান্তটাই ফাইনাল একদম। The emperor, বুঝতে পেরেছো? এখানে king of wands, the emperor, একদম যে সিদ্ধান্তটা উনি তোমাদেরকে খুব ম্যাচিউরিটি পার্সনও দেখছেন, উনি নিজেও খুব ম্যাচিউরড এবং উনি তোমাদেরকে খুব ম্যাচিউরিটিও দেখছেন কিন্তু, ঠিক আছে? এবং অবশ্যই উনি অ্যাকশন নিতে চলেছেন। ওকে, হয়তো এটাও হতে পারে যে the emperor ইগোকেও ডিনোট করে, ইগোয়েস্টিক, হয়তো ইগোর কারণে হয়তো উনি তোমাদের সাথে নো কন্ট্যাক্ট জোনে পড়েছিলেন বা কিছু একটা হয়েছিল, ইগোর কারণেও হতে পারে। কিন্তু আজকে তোমাদের সম্পর্কে উনি স্বচ্ছতাটা বুঝতে পারছেন, তোমাদের সাথে সম্পর্কে উনি স্বচ্ছতাটা বুঝতে পারছেন, ঠিক আছে? ক্লিয়ারেন্স চলে এসছে সম্পর্কে, ওই জন্যই তো তিনি এবার অ্যাকশন নিতে চাইছেন। আর কি ফিলিংস, উনি নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে আসবেন। ওনার ইগো ডেথ হচ্ছে, পুরোপুরিভাবে ইগো ডেথ হচ্ছে। ইগোয়েস্টিক পার্সন, ইগোর জন্য no contact zone, tower moment, এবার পুরোপুরিভাবে ইগো ডেথ হচ্ছে। টেন অফ সোর্ডস, সমস্ত ইগো ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। দেখো তোমাদের কত তাড়াতাড়ি তোমরা নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে আসো। দেখো বন্ধুরা, ইউনিভার্স সেটা দেখিয়ে দিলেন, মা দুর্গা দেখিয়ে দিলেন। তোমাদের জীবনে আমি বললাম না আনন্দ আসতে চলেছে। ওকে, নেক্সট, উনি সরি ফিল করছেন কোনো কিছু, ওই যে ইগো কারণে অনেক কিছু হয়তো তোমাদেরকে হয়তো ব্যাক স্টেপ করেছেন, বা হতে পারে তোমাদেরকে খুবই অপমান, আন্ডার এস্টিমেট করেছিলেন, ঠিক আছে? হ্যাঁ, তার ইগোর কারণে। সেখান থেকে তো তার ইগো তো ডেথ হচ্ছেই, এবং উনি না সরি ফিল করছেন, উনি সরি ফিল করছেন তোমাদের প্রতি। Okay, very nice energy, very nice, thank you so much universe. আর কি রয়েছে, আর কি কারেন্ট ফিলিংস? আচ্ছা, ডেথ, ডেথ, ইগো ডেথ, পুরোপুরি আবারও চলে এলো ইগো ডেথ। এখানে ইগো ডেথ হচ্ছে তোমার মানুষটার জীবনে কি চলছে? ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন চলছে। উনি এতটাই ইগোয়েস্টিক পারসন যে উনি সরি চাওয়ার মানুষই নন, কিন্তু সরি ফিল করছেন একদম। উনি সরিও চাইবেন একদমই। পুরোপুরি ওনার ট্রান্সফরমেশন হচ্ছে এবং ওনার সরি ফিল হচ্ছে, ওনার মানে ইগো ডেথ হচ্ছে এবং দ্রুত মুভমেন্টের কথাই উনি ভাবছেন, অ্যাকশন নেওয়ার কথাই উনি ভাবছেন একদম। এবার উনি সম্পর্কে উনি অ্যাকশন নেবেন, দ্রুত মুভমেন্টের কথাই উনি চিন্তা করছেন। Thank you so much. উনি তোমাদের দিকে ট্রাভেল করে আসবেন। ওই যে বললাম, তোমাদের সম্পর্ক যদি লং ডিস্টেন্স হয় তাহলে উনি ট্রাভেল করে তোমাদের কাছে আসবেন। উনি হয়তো একটা টাইমে না সম্পর্কে খুব ওই the sun card, এটাও আমাকে একটা ডিনোট করে কি জানো তো, খুব প্লেফুলনেস, খুব এনজয় করেছিলেন, একটা এনজয়েবল একটা সম্পর্ক, খুব প্লেফুলনেস একটা সম্পর্ক, ও মানে এটা মজার ছলে নিয়েছিলেন, মানে সেরকমভাবে ম্যাচুরিটি দেখানি, ইগো এখানে কাজ করেছিল সাংঘাতিক পরিমাণে। এই সম্পর্কটার কি ভ্যালুস হতে পারে, কি ইম্পর্টেন্স হতে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তার ইগো ডেথ হচ্ছে সম্পূর্ণভাবে, মারাত্মকভাবে ইগো ডেথ হচ্ছে, ট্রান্সফরমেশন হচ্ছে তোমার মানুষটার, এবং অবশ্যই তোমাদের দিকে ট্রাভেল করে উনি আসবেন একদম। তোমাদের কারো কারো ক্ষেত্রে লং ডিস্টেন্স রিলেশনশিপ, অবশ্যই উনিই আসবেন। উনি সরি ফিল করছেন গো, সরি চাইবেনও দেখবে। Thank you so much. আর কি আনকন্ডিশনাল ভালোবাসা ফিল করছেন, ডিভাইন লাভ, ওনার ক্রাউন চক্র ওপেন হচ্ছে। ভেরি নাইস, ভেরি নাইস। পজিটিভিটিগুলোকে ক্লেম করে নাও বন্ধুরা, পজিটিভিটিগুলোকে ক্লেম করে নাও। ওকে, আর কি রয়েছে, আর কি রয়েছে কারেন্ট ফিলিংস, আর কি রয়েছে, আর কি রয়েছে? উনি ইউনিভার্সের কাছ থেকে লেসন পেয়েছেন, ইউনিভার্সের কাছ থেকে লেসন পেয়েছেন, ক্রাউন চক্র ওপেন, সম্পর্কে ক্ল্যারিটি পেয়েছেন, স্বচ্ছতা পেয়েছেন। উনি বুঝতে পেরে গেছেন এই সম্পর্কটাকে নিয়ে, ঠিক আছে? ভেরি নাইস, নিউ বিগিনিং হতে চলেছে, new start, new beginning, very nice, very nice. আচ্ছা, একটা কার্ড পড়ে গেল ছিটকে। সম্পর্কে ব্যালেন্স করতে চাইছেন, ইকুয়ালি গিভ অ্যান্ড টেক করতে চাইছেন। আর কি, আর কি রয়েছে, আর কি রয়েছে ওনার মনের কারেন্ট ফিলিংসে, আর কি রয়েছে, আর কি রয়েছে ইউনিভার্স, আর কি রয়েছে? উনি সম্পর্কটাকে এইভাবে আগলে রাখতে চান, এইভাবে আগলে রাখতে চান। একটু সন্দেহ প্রবণতা আছে গো, একটু ইগো রয়েছে, বাট ইগোটা থাকবে না। হ্যাঁ, ইগোটা পুরোপুরি ডেথ হবে, ট্রান্সফরমেশন চলছে। সম্পর্কটাকে এইভাবে আগলে রাখতে চান। হারিয়ে ফেলার ভয় থাকবে, ইনসিকিউরিটি ফিল থাকবে, ভয় লাগবে, সেই জন্য এইভাবে বুকে চেপে হ্যাঁ আগলে রাখতে চান, ঠিক আছে, সম্পর্কটাকে। Very nice, very nice, thank you universe, thank you so much. আর কি করতে চাইছেন সম্পর্কে? সিক্স অফ ওয়ান্ডস, তোমরা জানোই, বিজয় প্রাপ্ত হতে চাইছেন। ওকে, ওয়াও। এরপরে মনে হয় আর কিছু কার্ড নেওয়ার দরকার নেই, তবুও কি মনে হচ্ছে অ্যাকশন, ঘোড়া ছুটিয়ে তোমাদের দিকে উনি আসছেন, উনি আসছেন ঘোড়া ছুটিয়ে বন্ধুরা তোমাদের দিকে ট্রাভেল করে উনি আসছেন, যাদের যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ, ঠিক আছে, উনি অ্যাকশন নেবেন প্যাশনেটলি, ঘোড়া ছুটিয়ে উনি তোমাদের দিকে আসছেন। সম্পর্কে তো বিজয়প্রাপ্ত হতেই চান। আর লাস্ট আর একটা কার্ড নিয়ে নেব, কার্ড নিয়ে যেতেই মন হচ্ছে গো বন্ধুরা, কার্ড এত ভালো ভালো কার্ড। প্ল্যানিং প্লটিং করছেন দূর থেকে, একদম তোমাদের সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে লং ডিস্টেন্স। উনি প্ল্যানিং প্লটিং করছেন, উনি মিস করছেন, উনি তোমাদের দিকে আসছেন। তোমাদের জীবনে থার্ড পার্টি সিচুয়েশন থাকলেও না উনি আর ওইখানে থাকবেন না, উনি তোমাদের দিকেই আসছেন একদম। তোমাদের প্রতি একটা missing energy, three of wands, এখানেও ইগোর জন্য উনি চলে গেছিলেন। ওনার মারাত্মক লেভেলে ইগো, মারাত্মক লেভেলে ইগো, একদম পুরোপুরি ইগো ডেথ হচ্ছে, পুরোপুরি ইগো ডেথ। এবং সরি ফিল করছেন, উনি তোমাদের দিকে আসছেন, প্ল্যানিং প্লটিং করছেন, মিস করছেন, সমস্ত ইগো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, সম্পর্কে বিজয় প্রাপ্ত হতে চাইছেন। Very nice, very nice. Oh my god, আমার তো ইচ্ছাই করছে বারবার কার্ড নিতে। সম্পর্ক থেকে গিভ আপ তো উনি করবেন না, উনি লড়াই করবেন, উনি লড়াই করবেন, লড়াই করে উনি বিজয় প্রাপ্ত হবেন। সম্পর্কটা থেকে একদমই গিভ আপ করবেন না, উনি সত্যিই খুব ভালোবাসেন তোমাকে, ঠিক আছে? এবং আর একটা জিনিসও দেখা যাচ্ছে যে সম্পর্কের থেকে উনি গিভ আপ করবেন না, ঠিক আছে? নেক্সট, নেক্সট, নেক্সট আর কি মনে হচ্ছে? নেক্সট আর কি মনে হচ্ছে? দেখো, যদি উনি একটু রেগেও ছিলেন বা তোমাদের সম্পর্কে যদি একটু রেগেও ছিলেন, সেই রাগ কোথায় ওনার চলে যাবে। ওই যে ইগো ডেথ হচ্ছে, সবই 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 খতম হচ্ছে, সব জল হয়ে যাবে। ট্রান্সফরমেশন চলছে তোমার মানুষটার। এবং আর একটা জিনিস জানো, তোমাদের সম্পর্কের মধ্যে যদি বাধাও ছিল না, ঠিক আছে, সেই বাধাগুলোকে কাটিয়ে, বাধাগুলোকে কাটতে কাটতে উনি ওই সম্পর্কে বিজয়প্রাপ্ত হবেন। যুদ্ধ করে নেবেন, তবুও তোমাদেরকে গিভ আপ করবেন না, উনি বিজয়প্রাপ্ত হবেন। ওকে, ভেরি, কারণ কি the emperor, এম্পায়াররা কেউ হারে? এম্পায়াররা জিতবে। সে তো এম্পায়ার, ডিভাইন মাস্কুলাইন। বারবার অতীতের দিকে তাকাচ্ছেন, ঘুরে ঘুরে দেখছেন, নিজের ভুল ভ্রান্তিগুলোকে দেখছেন, আর আস্তে আস্তে চোখের সামনে থেকে মেঘগুলো সরে যাচ্ছে, ক্ল্যারিটি পাচ্ছেন। সানকার্ড তো অবশ্যই এসেছিল, ক্ল্যারিটি তো এসেই গেছিল। উনি ডিভাইন মাস্কুলাইনে পরিণত হয়েছেন, কারণ ওনার অ্যাওয়াকেনিং কমপ্লিট, যেটুকু বুঝছি। ডিভাইন মাস্কুলাইন the এম্পায়ারে পরিণত ডিভাইন মাস্কুলাইনকে ডিনোট করছে। যখন মানুষের মানে যখন মাস্কুলাইন মানে মাস্কুলাইন এনার্জি যখন অ্যাওয়াকেনিং কমপ্লিট হয়ে যায়, ডিভাইন মাস্কুলাইনে পরিণত হয়ে যায়, ঠিক আছে? তো তোমার মানুষটা উনি এবার বুঝতে পেরে গেছেন ওনার অ্যাওয়াকেনিং কমপ্লিট, উনি ডিভাইন মাস্কুলাইনে একেবারে পরিণত। ওনার জীবনে বলছি না ট্রান্সফরমেশন। তোমরা হয়তো ভালোবাসার কাপটা বন্ধ করে দিয়েছো, তোমরা সেলফ লাভ জার্নি করছো, তোমরা সেরকম টাইম, সময়, এনার্জি, ভালোবাসা দান করো না, ঠিক আছে? তোমরা সেলফ লাভ জার্নি করছো, এটা উনি দেখতে পাচ্ছেন, এটা উনি দেখতে পাচ্ছেন। নাইন অফ পেন্টিকলস, সেটাও উনি ম্যাজিক ক্রিয়েট করতে চাইছেন, ম্যাজিশিয়ান, সব ম্যাজিক্যাল ওয়েতে। ওনার কাছে এমন কিছু মানে বিষয় নয় যে ওনার কাছে কোনো কিছু ইম্পসিবল ব্যাপার নয়, উনি সবটা ওনার ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে ম্যানিফেস্টেশনের মাধ্যমে সব ঠিক করে নেবেন, সব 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 ঠিক করে নেবেন। তোমাদের সম্পর্কটাই তো কোথায় শুরু কোথায় শেষ, দেখো ইনফিনিটি সাইন খুব পাওয়ারফুল। ওনার মধ্যে একটা কনফিডেন্ট আছে, ঠিক আছে, ওনার মধ্যে একটা পাওয়ার আছে, উনি ম্যানিফেস্টার, গ্রেট ম্যানিফেস্টার, উনি খুব পাওয়ারফুল মানুষ। এবং তোমাদের মানে সত্যি কথা ওনার ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে না, হ্যাঁ, এই সম্পর্কটাতে উনি যুদ্ধে জয়লাভ করে সম্পর্কটা থেকে গিভ আপ না করে নিজের সিদ্ধান্তে নিয়ে, নিজের স্ট্যান্ড নিয়ে সমস্ত বাধা কাটিয়ে উঠে রেসপন্সিবিলিটি নেবেন, সেটাই প্ল্যানিং প্লটিং করছেন, সম্পর্কে ইকুয়ালি ব্যালেন্স আনতে চাইছেন, সম্পর্কটাকে আগলে রাখতে চাইছেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এতক্ষণ ধরে যা বললাম, সরি ফিল করছেন, ইগো ডেথ হচ্ছে, আর কি মারাত্মক লেভেলে ইগো, সেটাও ডেথ হয়ে যাচ্ছে। এবং অবশ্যই তোমাদের দিকে উনি ছুটে ধাবিত হয়ে আসছেন, বুঝতে পেরেছো তো? ঘোড়ায় ছুটে একেবারে যেরকম ঘোড়া আসে না, ঘোড়ায় যেমন ঘোড়া ছুটে যেমন যায় সেরকম, হ্যাঁ। এবং অবশ্যই সম্পর্কে বিজয়প্রাপ্ত হতে চাইছেন উনি, কারণ ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানের কাজ কি? ম্যাজিশিয়ানের কাজ কি?
ম্যাজিশিয়ানের কাজ হচ্ছে যে মানে খুব পাওয়ারফুল, ওনার কাছে কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। ওকে, তো উনি সম্পর্কটাকে একদম সম্পর্কের মধ্যে ম্যাজিক ক্রিয়েট করতে চাইছেন, সম্পর্কটার মধ্যে বিজয়প্রাপ্ত হতে চাইছেন। একদমই ভীষণ ভালো এনার্জি, পজিটিভ এনার্জি। অবশ্যই তোমরা ম্যানিফেস্ট করো স্বয়ং ইউনিভার্সের কাছে, মা দুর্গার কাছে, ঈশ্বরের কাছে পজিটিভিটিটাকে ক্লেম করে নাও আর গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। ওকে, তো এই হচ্ছে তোমার মানুষটার কারেন্ট ফিলিংস। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। পরের রিডিং নিয়ে আজকে যদি আমি আর হয়তো লং রিডিং দিতে পারবো না, ঠিক আছে, আজকে তিনটে চ্যানেলে তিনটে লং রিডিং দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা দেখে নিও, তোমরা পজিটিভিটিটাকে ক্লেম করে নিও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও আর মা দুর্গাকে গ্র্যাটিটিউড জানাও। ওকে, অ্যান্ড রিডিং দেখতে থাকো, পজিটিভ ভাইবসে পজিটিভ এনার্জিতে থাকো। পার্সোনাল রিডিং চলবে, পার্সোনাল রিডিং দিতে থাকবো। আর অবশ্যই তোমাদেরকে বললাম ট্যারোটের জন্য জয়েন হয়ে যাও, লক্ষ্মী পুজোর পরেই ট্যারোটের ব্যাচ শুরু হয়ে যাবে। ওকে, তো ম্যাজিক ক্রিয়েট হতে চলেছে, তোমার মানুষটা ম্যাজিক ক্রিয়েট করতে চলেছে। ওকে, তো চলো বন্ধুরা, আজকে রিডিং এখানে শেষ করছি। টাটা।